RG করের পৈশাচিক হত্যার বিরুদ্ধে গোটা দেশ গর্জে উঠেছে। আমাদের রাজ্যের প্রায় সর্বত্র যে যেভাবে পারছেন প্রতিবাদে সামিল হয়েছেন। সকলের লক্ষ্য একটাই, সেটা হলো জাস্টিস, ন্যায় বিচার। আজ ফুটবল ময়দানের চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গল মোহনবাগান দেখিয়ে দিল যে ফুটবল ময়দানের চিরপ্রতিদ্বন্দ্বিতা ভুলে এই একটা লক্ষ্যে অবিচল থেকে একসাথে রাজপথে হাঁটা যায়। আমার মনে হয় এই যে ইস্টবেঙ্গল মোহনবাগানের এই নজির, এটা থেকে আমাদের সমাজের প্রত্যেকটা স্তরের মানুষকে শিক্ষা নিতে হবে যে আমাদের মধ্যে যদি ভাবনা মতাদর্শের কোনো ভেদাভেদ থেকে থাকে, জাতি, ধর্ম, বর্ণ, অর্থনৈতিক ভেদাভেদ যা কিছু থাকুক না কেন, সমস্ত ভেদাভেদ ভুলে এই একটা জায়গায় আমাদের এক হওয়াটা দরকার। না হলে আমরা যে মাটিতে বর্তমানকালে জীবন অতিবাহিত করছি, সেই মাটিতে আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্ম বেড়ে উঠতে পারবে না। বর্তমান শাসক দল যেভাবে, শাসক দলের মদতে যেভাবে অন্যায় অবিচার ঘটে চলেছে আমাদের রাজ্যের প্রায় সর্বত্র, সেটা যদি দমানো না হয় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম এই মাটিতে বড় হতে পারবে না। তাই সময় এসেছে প্রত্যেকটা স্তরের মানুষকে বেরিয়ে আসার, এই একটা লক্ষ্যে অবিচল থেকে এক আওয়াজে সামিল হওয়া। বিপ্লবী ক্ষুদিরাম বসুর একটি লেখা এই মুহূর্তে আমার মনে হয় সমাজের প্রত্যেক স্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়া দরকার। তিনি বলেছিলেন, লড়ো, না লড়তে পারলে লেখো, না লিখতে পারলে বলো, না বলতে পারলে যারা লড়ছে তাদের সঙ্গ দাও, যদি সঙ্গ দিতে না পারো তাহলে তাদের মনোবল বাড়াও, আর যদি তাও না পারো তাহলে যারা এই কাজটা করছে তাদের মনোবল কোনোভাবে কমিয়ে দিও না, কারণ মনে রেখো তারা তোমার ভাগের লড়াইটা লড়ছে। তাই আমাদের বর্তমানকালে যারা রাজপথ বা বিভিন্ন স্তরে বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় এই একই উদ্দেশ্যকে সামনে রেখে প্রতিবাদে সামিল হয়েছেন, প্রত্যেককে আমার পক্ষ থেকে কুর্নিশ এবং Geotutorial পরিবারের পক্ষ থেকে কুর্নিশ জানাই। এবং সেই সঙ্গে এই ভিডিও বার্তার মাধ্যমে আমি প্রত্যেকটা স্তর যারা আমাদের ক্লাসরুমের শিক্ষা অনুরাগী বা অন্যান্য যারা রয়েছেন, যারা আমাদেরকে ফলো করেন, আমি প্রত্যেক স্তরের মানুষকে একটাই আহ্বান করব, আপনি আপনার বর্তমান অবস্থার মধ্যে থেকে আপনার দ্বারা যেটা সম্ভব সেই কাজটা করুন, লক্ষ্যটা এক রেখে, অর্থাৎ জাস্টিস এবং এই জাস্টিসের আওয়াজ তুলে আপনি হয় লড়তে নামুন ফিল্ডে, অথবা যারা যেমনটি ক্ষুদিরাম বসুর বিবৃতি বা লেখাটা ছিল সেই রকম, অর্থাৎ আপনার যে সামর্থ্য রয়েছে সেই সামর্থ্য অনুযায়ী আপনি এই কাজটা করুন। কারণ এই সমাজকে যদি সঠিকভাবে বেড়ে উঠতে হয় তাহলে আমাদের এই সমাজের মধ্যে যে ঘুণ ধরা বিষয়গুলো ঢুকে রয়েছে না, যে অপরাধী দলের আবছায়ায় বেড়ে উঠছে এবং এই সমাজের মধ্যেই তারা ঘোরাফেরা করছে এবং অপরাধ করছে, এদেরকে যদি আমরা সমূলে উপড়ে ফেলতে না পারি তাহলে আমাদের এই সমাজ কোনোভাবেই কোনোভাবেই কিন্তু নতুনভাবে সেজে উঠতে পারবে না।
শাসকগুলো।
আমরা আজ জাস্টিসের দাবি জানাচ্ছি, কিন্তু আমাদের এর আগে সবচেয়ে বড় দাবি যেটা হওয়া উচিত সেটা হলো এই অন্যায়টা বন্ধ হোক। বিচার তখনই হয় যখন অন্যায় হয় কারোর বিরুদ্ধে। এই অন্যায়টা বন্ধ হোক, তাহলে আর বিচার চাইতে হবে না, রাজপথ দখল করতে হবে না আমাদের। এই অন্যায়টা বন্ধ হওয়া দরকার। কেন আজ ভারতবর্ষ স্বাধীন হওয়ার প্রায় 80 বছর হতে চলল, কেন আমরা আমাদের সমাজে এখনো নারীরা কোণঠাসা হয়ে থাকবে? কেন এই অন্যায়গুলোকে আমরা সাপোর্ট করব? কেন শাসক দল অন্যায়কারীকে পুষবে? কেন? কি কারণে? কোন সংকল্প রয়েছে? আমাদের এই পুরো বিষয়গুলোকে উন্মুক্ত করতে হবে।
আমরা
গণতন্ত্র নামক শব্দটা নিয়ে সবাই সন্তুষ্ট থাকি, মনে রাখতে হবে এই গণতন্ত্রের আবছায়ায় চলছে এমন কিছু ঘটনা যে ঘটনাগুলো গণতন্ত্রের অভিশাপ, গণতন্ত্রকে অভিশপ্ত করে দিয়েছে এমন কিছু ঘটনা যেগুলো আমাদের সকলের লোকচক্ষুর অন্তরালে ঘটে চলেছে। তাই এই জায়গাগুলোকে আমাদের খুঁজে বের করতে হবে, আমাদের গর্জে উঠতেই হবে, না হলে আমাদের এই পবিত্র মাটি আর পবিত্র থাকবে না। তাই যে যে স্তরের বিলং করেন না কেন, প্রত্যেকে প্রত্যেকের মতো করে এই পুরো বিষয়টার বিরুদ্ধে গর্জে উঠুন, কারণ আমাদের সমাজকে পরিশোধন করতে হবে, না হলে বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্ম বেড়ে উঠতে পারবে না। এই পবিত্র মাটি, এককালের বীর বিপ্লবীদের যে পবিত্র মাটি, সেই মাটি দূষিত হয়ে গেছে। আর এই দূষণের কাণ্ডারি যে মানুষগুলো, সেই মানুষগুলোকে খুঁজে বের করে তাদেরকে প্রথমে পদচ্যুত করতে হবে, কারণ তারাই, তাদের মদতেই চলছে দূষণ ছড়ানোর কাজটা।
কারণ তাদের সংকল্প হলো যেন তেন প্রকারে ক্ষমতা দখল, ভোট বাক্স দখল করে একের পর এক প্রত্যেক বছর প্রতি 5 বছর পর পর ক্ষমতা ধরে রাখা। তাই এই মানুষগুলোকে আগে আসনচ্যুত করতে হবে, কারণ এদের মধ্যেই লুকিয়ে রয়েছে অপরাধ, এদের মধ্যেই লুকিয়ে রয়েছে অপরাধী। তাই এদেরকে সমূলে উপড়ে ফেলতে না পারলে কোনোভাবেই আমাদের সমাজ নতুনভাবে সেজে উঠতে পারবে না। আজকের এই ভিডিওর মাধ্যমে ক্লাসরুমের সকলকে এবং সেই সঙ্গে আমাদের Geotutorial Subjective YouTube channel যারা ফলো করেন প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা সবাই যে যার সামর্থ্য অনুযায়ী এই পুরো বিষয়টার বিরুদ্ধে গর্জে উঠুন এবং সকলের লক্ষ্য বা উদ্দেশ্য বা দাবি একটাই হোক, সেটা হলো জাস্টিস। এবং অবশ্যই এই দাবি আমি মনে করি যে অন্যায় বন্ধ হোক, যাতে আমাদের আর জাস্টিস চাইতে না হয়। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা।